আইনান আপু, উসমান আপু, happy birthday to you.
উশনান আপু।
কেমন আছেন আপনারা? ভালো আছেন? আমার জন্য বার্থডে কেক পাঠাবেন। আপনাদের জন্য দোয়া করছি, আপনারা ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন। Bye bye.
Hello, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে। তো আজকে ভ্লগটি শুরু করলাম অনেক দিন পর আপনাদের সাথে দেখা বা কথা হচ্ছে। তো নাজমা আসলে আগের মতোই একেবারে টাইট শিডিউলে চলে গেল, তো এই কারণে আমার আসা মূলত। তো আজকের ভ্লগটি শুরু করেছি দুজন স্পেশাল মানুষকে বার্থডে উইশ করে, আমাদের দুই মেয়ে আইনান এবং উশনান। আইনান উশনানের পরিচয় আপনারা আরও আগের অনেক ভ্লগেও দেখেছেন বা জেনেছেন। আমাদের এক বড় বোন আছেন হামিদা চৌধুরী, ওনার দুই মেয়ে। তো মেয়েদের আজকে বার্থডে, তো আজকের ব্লগটি, পুরো ব্লগটি মেয়েদের ডেডিকেট করে করা। তো মেয়েদের স্পেশাল ইভেন্ট আর একটু স্পেশাল খাওয়া দাওয়া হবে না তাহলে কেমন হয়? আপনারা জানেন ওরা ইন্ডিয়াতে থাকে, দিল্লিতে ওরা থাকে, বাংলাদেশে না। তো অনেক দূর থেকে আমরা তাদের বার্থডেতে পার্টিসিপেশন করতে পারি কিভাবে, একটু স্পেশাল উইশ আর স্পেশাল খাওয়া দাওয়া দিয়েই আজকের দিনটি আমরা উদযাপন করছি। তো মেয়েদেরকে জন্মদিনের শুভেচ্ছা, happy birthday to you Ushnan and Ainan. Wasna তোমাদেরকে খুব সুন্দর করে উইশ করেছে, তোমরা এতক্ষণে নিশ্চয়ই দেখেছো। তো তোমাদের জন্মদিন উপলক্ষেই মূলত আজকে আমরাও একটু স্পেশাল খাওয়া দাওয়া করব চিন্তা করলাম। এই উপলক্ষেই মূলত আজকের রান্না বান্না। আজকের রান্নাটা হচ্ছে beef biryani রান্না হয়েছে। তো beef biryani একটু মানে নিজেদের মতোই রান্না, এটা তো সবাই জানেন যে যার মতো করে রান্না করেন। আমরাও চেষ্টা করেছি আমাদের মতো। আমরা বলতে না, আজকে নাজমা নেই, আমরা বলতে আমি আর মেয়েরাই, আমার সাথে মেয়েরাও ছিল।
তো নাজমা অনেক বেশি ব্যস্ত হয়ে পড়েছে, সামনে আগামী মাসে তার একটি পরীক্ষা আছে, তার উপর তার স্টুডেন্টদের এখন পরীক্ষা চলছে। সব মিলিয়ে সে অনেক বেশি টাইট শিডিউলের ভিতর দিয়ে যাচ্ছে। অফিস টাইমের পরে সে আবার নিজের পড়ালেখা নিয়ে ব্যস্ত। তো জানি না এই সময়ের মধ্যে হয়তো আমাকে আগের মতো কয়েকটা ভ্লগে থাকতে হবে আপনাদের সাথে। তো মেয়েদেরকে নিয়ে আমি থাকবো ইনশাল্লাহ। নাজমা যখন পারে সময় দিবে, আর না পারলে চেষ্টা করব আমি চালিয়ে নেওয়ার। তো দেখা যাক। বিরিয়ানি রান্নার প্রসেস আপনারা দেখতে পাচ্ছেন, আমি আসলে এর মধ্যে সব কিছুই সব মশলাপাতি সুন্দর মতো নিয়ে নিয়েছি, যেটা যেভাবে নেয়ার। আমি নিজে মশলা রেডি করার পাশাপাশি এখানে যে প্যাকেট মশলাটা আছে সেটাও ইউজ করেছি। সবগুলো মশলা আমি আসলে একসাথে মেখে নিয়েছি টক দই সহ। তো মশলাটা মেখে নিয়েছি সেটা ঠিক আছে, কিন্তু মশলাটা আমি মাংসের সাথে মেশাইনি। এভাবে রান্না করতে আমার ভালো লাগে, স্পেশালি যখন বিফ বিরিয়ানিটা রান্না করি। মাংসটা আমি একটু আগেই তেলের মধ্যে কষিয়ে ফেলি, শুধু মাংসটা। তো আমার কেন জানি মনে হয় যে এভাবে করলে মাংসের টেক্সচারটা একটু ভালো হয়, বিরিয়ানির মধ্যে খেতে ভালো লাগে, আর মাংসটা তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়, এই টাইপেরই মনে হয়। তো এই পর্যায়ে আমি মাখানো মশলাটা দিয়ে দিলাম। মানে মাংসটা আমি আগে রান্না করে নিব একদম ভুনা ভুনা করে, অ্যাজ ইউজুয়াল সবাই যেভাবে করে আর কি। এই যে মাংসটা হয়ে গেল। একটা ডিফারেন্স সেটা হচ্ছে ঝটপট রান্না করার জন্য আমি আলুটা আলাদা করে ভাজিনি। আসলে মাংস যখন একেবারে হয়েই গিয়েছে শেষ পর্যায়ে এসে আলুটা আমি এখানেই অ্যাড করে দিয়েছি, যাতে একটু আধা সেদ্ধ টাইপের হয়ে যায়। সেই পর্যায়ে আমি আলুসহ মাংসটা নামিয়ে নিব। ওই অবস্থায় সেটা রাইসের মধ্যে অ্যাড করে দিব। আর রাইসের যে ভাব, রাইস সিদ্ধ হতে হতে আসলে আলুটা পুরো সিদ্ধ হয়ে যায়। এভাবে আমি অনেকবারই রান্না করেছি, প্রত্যেকবারই ভালোই লেগেছে, খারাপ লাগেনি কখনো। তো আমাদের মাংস রান্না মূলত শেষ। এখন রাইসটা রান্না করব, রাইসটা প্রসেস করব। তো এই জন্য আমি প্যান বসিয়ে দিলাম, একটা ডেকচি বসালাম, তেল গরম হয়ে গেল, পেঁয়াজও দিয়ে দিলাম। এটা সাধারণ প্রসেস। পেঁয়াজ গরম হওয়ার পরে যেটা করব, একটু প্যাকেটের একটু মশলা আমি রেখে দিয়েছিলাম, এই মশলাটা এখানে ইউজ করব। রাইসে একেবারে পোলাও টাইপের রান্না করলে রাইসটা আসলে মানে অত বেশি ভালো লাগে না, কেমন যেন একটু পোলাও পোলাও লাগে। এই যে মাংসের সাথে আমি রাইসের যে তেল কষালাম, তেলে এটা বসালাম, মশলাটা দিয়ে দিলাম, প্যাকেটের মশলাটা। এখানে আমি সামান্য একটু মানে পানিতে, গরম পানি দেওয়ার পরিবর্তে রান্না করা যে মাংস, সেই মাংস থেকে একটু ঝোল, উপরে যে একেবারে তেল সহ ঝোল আছে, একটু ঝোল অ্যাড করে দিলাম। এটাতেই আমি পেঁয়াজগুলা কষিয়ে নিব। পুড়ে যাতে না যায়, অনেকে পানি ইউজ করেন, এখানে গরম পানি ইউজ করতে পারেন। তবে যেহেতু এই মাত্র মাংসটা করলাম, তো এক্ষেত্রে একটা ভালো ফ্লেভারও আসে। আর রাইসটা আসলে মানে ভাজতে ভাজতে আর কি রাইসের মধ্যেই একটা মানে এক ধরনের একটা মশলাদার স্পাইসি একটা ফ্লেভার চলে আসে, দেখতেও ভালো লাগে, এক ধরনের একটা কালারও আসে। রাইসটা একটু ভালোভাবে ভেজে নিতে হবে। ভালোভাবে ভেজে নেওয়া এই কারণেই যে ভাজলে আসলে একত হচ্ছে বিরিয়ানিটা খুব ঝরঝরে হয়, আর ভাজাটা কম হলে অনেক সময় বিরিয়ানিটা একটু নরম হয়ে যেতে পারে। বিরিয়ানি আসলে নরম খেতে ভালো লাগে না, তো এই কারণেই এটা আসলে মানে একেবারে সাধারণ প্রসেস। 5-7 মিনিট একটু নেড়ে ছেড়ে ভেজে নিলে ভাজা হয়ে যায় আর কি। তো চুলার এই পর্যায়ে চুলার জালটা একটু মানে কম রেখেই ভাজলে বেটার আমার মতে। এই যে রাইস আমার হয়ে গেল। এখন মাংসটা অ্যাড করে দিলাম আলু সহ। আলু তো আপনারা দেখেছেন, এর মধ্যে আলুটা আমি আলাদা করে ভাজিনি, মাংসের সাথে দিয়ে দিয়েছিলাম। তো আলু যেহেতু পুরোটা সিদ্ধ না, তো রাইস নাড়াচাড়ার সাথে আলু ভাঙারও কোনো সম্ভাবনা নেই। তো রাইসটা হতে হতে আসলে আলুটাও হয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার। আলু আবার মাংসের সাথে পুরোটা সিদ্ধ করা যাবে না, পুরোটা সিদ্ধ করলে হবে কি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে পরে নাড়াচাড়ার সময়। আর বিরিয়ানি আসলে একটু স্পাইসি, বিশেষ করে beef biryani একটু স্পাইসি একটু অয়েলি হবেই স্বাভাবিক। বিরিয়ানি খেতে গিয়ে আসলে স্পাইস আর অয়েলের চিন্তা করলে একেবারেই চলে না। বিরিয়ানি যখন খাবো একটু স্পাইস আর একটু অয়েল তো থাকবেই। তো beef biryani আসলে একটু একটু অয়েলি, একটু চকচকে না হলে ভালো লাগে না, খেতেও ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। এই যে মোটামুটি আমার রান্নার প্রসেস বলতে গেলে প্রায় শেষ। পানিও আমি দিয়ে দিলাম। পানি দেওয়ার প্রসেসটা এটা তো কম বেশি সবাই জানেন, তবে আমি একেবারেই মানে মেপে দিই না, আন্দাজ করেই দিয়ে দিই আর কি, কখনোই আমি মেপে দিই না। তো আজান হচ্ছে, আজানের শব্দ হয়তো ব্যাকগ্রাউন্ডে শোনা যেতে পারে। আমি ভয়েস দেওয়ার সময় আসলে আজান হচ্ছিল। তো যাই হোক, আমার বিরিয়ানি হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন। কেমন লাগছে জানাবেন। আর সত্যি বলতে কি খেতে খুবই টেস্টি ছিল। কালারটা এখানে ভিডিওতে অত বেশি ভালো দেখা যাচ্ছে না, সার্ভ করলে বুঝতে পারবেন, মানে কালারটাও খুবই চমৎকার ছিল। আর মাংস মানে আমি বিরিয়ানিতে আসলে একটু বাড়তি মাংস না দিলে ভালো লাগে না। আমি এখানে হাফ কেজি চাউলের মধ্যে মনে হয় 1.5 কেজি মোটামুটি এরকম মাংসই দিয়েছি, একেবারে অনেকগুলো মাংস, চাউলের চেয়ে চাউলের প্রায় 3 গুণ মাংস, দ্বিগুণ হলেই হয় আসলে। তারপরও আমার মানে বেশি ছিল, রান্না করছি সেই হিসেবে দিয়ে দিছি। আর রাইস তো অতিরিক্ত আমরা দিতে পারি না, যেহেতু আমরা মানুষ কম। এই যে একটু সার্ভিং প্লেটে নিয়ে নিলাম, দেখতে কেমন লাগছে জানাবেন। তো যাই হোক, এখানেই শেষ করছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, মেয়েদের জন্য দোয়া করবেন। আর আজকের বার্থডে বেবি আইনান আর উসনানের জন্য সবাই দোয়া করবেন। আইনান আর উসনানকে বলছি, তোমাদের জন্য আবারও জন্মদিনের শুভেচ্ছা। তোমরা অনেক অনেক ভালো থাকো। আর ওয়াসনা ইউসরার জন্য অনেক বেশি বেশি দোয়া করো।